এই, তুই আমার রুমে আসলি কেন?
আপু, আপনি হয়তো ভুলে গিয়েছেন যে আজকে আমাদের বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুই আমার রুমে আসলি কেন?
আমি আমার বউয়ের রুমে আসবো না তো কার রুমে আসবো?
কিসের বউ? কিসের বউ? আমি এই বিয়ে মানি না, আর তোর মতো পিচ্চিকে স্বামী হিসেবেও মানি না।
আমি কি আপনাকে বলেছি নাকি আমাকে স্বামীর অধিকার দেওয়ার জন্য? আমি নিজেও এই বিয়ে মানি না। আমি তখন আর তিথি আপুকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তার বিছানার একপাশে গিয়ে শুয়ে পড়ি। তখন তিথি আপু বলে,
এই আকাশের বাচ্চা, তুই আমার বিছানায় ঘুমালি কেন? ওঠ বলছি।
না, আমি পারবো না, আজকে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আমি ঘুমালাম, গুড নাইট। আমি ঘুমিয়ে গেলাম। তিথি আপু তখন নিজে নিজে বলে,
বাবা যে কেন এই পিচ্চিটাকে আমার গলায় ঝুলিয়ে দিল, ধুর ভাল লাগে না, আমারও অনেক ক্লান্ত লাগছে।
তিথি আপু তখন আমাদের মাঝখানে একটি কোলবালিশ দিয়ে নিজেও শুয়ে পড়ে। আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু কোলবালিশ ছাড়া ঘুমাতে পারি না। তাই কিছুক্ষণ পরে আমি পেছনে ফিরলাম, তখন দেখি তিথি আপু ঘুমাচ্ছে। আপুকে আসলেই অনেক সুন্দর লাগছিল। আমি কিছুক্ষণ এভাবেই তাকিয়ে রইলাম, তারপর কোলবালিশটা নিয়ে উল্টো দিকে ফিরে ঘুমিয়ে গেলাম। আচ্ছা আমার প্রিয় দর্শকরা, আপনারা তো কিছুই বুঝলেন না, তাহলে চলুন সকাল হতে হতে আপনাদেরকে আজকের গল্পটা একটু বুঝিয়ে দেই। আমি হচ্ছি আকাশ, এবার মাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছে, আর যার সাথে আমার বিয়ে হলো উনি হচ্ছে তিথি আপু, আমার বাবার বিজনেস পার্টনার তারেক আঙ্কেলের মেয়ে। তিথি আপু আমার প্রায় 3 বছরের বড়। উনি এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়েন। আমি তিথি আপুকে সবসময় বড় বোনের মতো দেখতাম, আর উনিও আমাকে ছোট ভাইয়ের মতো দেখত, কিন্তু আমাদের বাবা মায়েদের আমাদেরকে ভাই বোন বানানোর ইচ্ছা ছিল না। চলেন একটু 2 বছর আগে থেকে আসি। সন্ধ্যা 6টা, আমি আমার খাটের ওপরে বসে মোবাইল চালাচ্ছিলাম। হঠাৎ আব্বু আমার রুমে আসে।
কিরে বাবা, কি করছিস?
এই তো বাবা, কিছু না।
আচ্ছা শোন, আমি তোর অ্যাকাউন্টে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছি। আগামীকাল সকালে মার্কেটে গিয়ে তোর যা যা প্রয়োজন কিনে নিয়ে আসিস।
সবসময় তো আমার চেয়ে নিতে হয়, কিন্তু এবার তুমি নিজেই দিয়ে দিলে।
হ্যাঁ দিয়েছি, একটি বিশেষ কারণও আছে।
কি কারণ বাবা?
পরশুদিন তোর বিয়ে।
বাবার কথা শুনে আমি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালাম। আমি তো পুরোই যেন আকাশ থেকে পড়লাম। বাবা এগুলো কি বলছে? আমি তখন বাবাকে বলি, বাবা তুমি সব কি বলছো? আমাকে বলা ছাড়া তুমি বিয়ে ঠিক করে নিলে? আমার তো একটা পছন্দ আছে।
আমরা কি তোর জন্য খারাপ কাউকে পছন্দ করব নাকি? মেয়েটা খুবই ভালো, তার ব্যাপারে নতুন কিছু বলা লাগবে না, কারণ তুই তাকে আগের থেকেই ভালো করে চিনিস।
আগে থেকে চিনি মানে? কার কথা বলছো তুমি?
তোর তারেক আঙ্কেলের মেয়ে তিথি।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কী সব বলছো? উনি তো আমার বড় বোনের মতো।
কোনো কথা নয়, আমি যা বললাম তাই হবে।
কিন্তু বাবা আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে রুম থেকে চলে যায়। তারপরে আজকে বিয়ে হয়ে গেল। পুরো বিয়েতে মনে হয়েছিল যে আপু হয়তো নিজ ইচ্ছায় এই বিয়ে করছে, কিন্তু আমাদের বাসরঘরে আসার পর যা বুঝলাম তা তো আপনারা জানেনই। আরে দর্শক, আপনাদের গল্প বোঝাতে গিয়ে এদিকে সকাল হয়ে গেল। সকালের আলো ধীরে ধীরে আমার চোখে এসে পড়ে। চোখ খুলে তো আমি পুরাই অবাক, কারণ তিথি আপু আমাকে পিছন দিয়ে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। আমি আপুর হাত সরানোর চেষ্টা করি, কিন্তু আপু আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। তখন আমি আপুকে ডাক দেই, এই আপু ওঠো, আমাকে ছাড়ো। আমার কথায় আপু ধীরে ধীরে চোখ খুলে যখন দেখে উনি আমায় জড়িয়ে ধরে রেখেছে, তখনই তিনি আমাকে ছেড়ে দিয়ে উঠে বসে।
সরি সরি, আমি হয়তো ঘুমের মাঝে কোলবালিশ ভেবে তোকে জড়িয়ে ধরেছি।
ঠিক আছে, সমস্যা নেই, এই বলে আমি বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। এদিকে তিথি আপু এখনও বিছানায় বসে আছে। আপু তখন নিজে নিজে বলে,
ধুর, কি যে করলাম এটা, এখন তো ওর সাথে কথা বলতেই লজ্জা লাগবে।
তারপর আমি ফ্রেশ হয়ে বেরোলে আপু ওয়াশরুমে চলে যায়। একা একা এখন নিচে গেলে বাবা মা আর আঙ্কেল আন্টি কি ভাববে, তাই আমি আপুর জন্য অপেক্ষা করতে লাগলাম। বোরিং লাগছিল, তাই ফোন থেকে গেম খেলা শুরু করে। তখনই আপু ওয়াশরুম থেকে বেরোয়। আমি তখনও গেম খেলছি। আপু তখন আলমারি থেকে একটি শাড়ি বের করে শাড়ি পরা শুরু করে। তখনই আমার চোখ যায় আপুর পেটে থাকা একটা তিলের দিকে। আমাকে সেদিকে তাকিয়ে থাকতে দেখে আপু তৎক্ষণাৎ শাড়ি দিয়ে পেট ঢেকে নেয়। ব্যাপারটা বুঝতে পেরে আমিও চোখ সরিয়ে নেই। কিছুক্ষণ পর আপু আমাকে ডাক দেয়।
এই আকাশ, এদিকে আয়, আমার শাড়ির কুচিটা ঠিক করে দে।
আমিও উঠে গিয়ে আপুর কুচিটা ঠিক করতে লাগলাম। কুচি ঠিক করে যখনই কুচির মাথাটা আপুর হাতে দেব, তখন খেয়াল করি আপু আমার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখন আমি আপুকে বললাম, আপু এই নাও, কুচিটা গুজে নাও।
দেখতে পাচ্ছিস না আমি আঁচল ধরে রেখেছি, তুই গুজে দে।
আমি তখন ধীরে ধীরে কুচিটা আপুর পেটে গুজে দেই। আপুর পেটে স্পর্শ করা না মাত্র আমার পুরো শরীরে যেন একটি বিদ্যুতের শক বয়ে যায়। আপুও কেঁপে ওঠে। তখন দুজনে অনেকটা লজ্জায় পড়ে যায়, কেউ কিছুই বলতে পারছি না। আচ্ছা আপু, এখন নিচে চলো, সবাই হয়তো অপেক্ষা করছে।
আচ্ছা চল, কিন্তু শোন, নিচে গিয়ে আমাকে এরকম আপু ডাকবি না, না হলে বাবা মায়েরা খারাপ ভাববে।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা নিচে গেলাম। ড্রয়িং রুমে বাবা মা ও তিথি আপুর বাবা মা বসে গল্প করছেন। আমরা তাদের কাছে যেতেই আমার মা বলে,
কী রে, এতক্ষণে এলি তোরা? কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
তো তিথিমা, ঘুম কেমন হয়েছে? আকাশ কোনো সমস্যা করেনি তো?
না আঙ্কেল, আকাশ তো খুব ভালো ছেলে।
এই আঙ্কেল বলা বাদ দিয়ে বাবা বলা শুরু করো। আর আকাশ যদি কোনো সমস্যা করে তাহলে অবশ্যই আমাকে জানাবে।
ঠিক আছে আঙ্কেল, মানে বাবা।
ভাই আর ভাবি, আমরা কিন্তু আজকে আমাদের বৌমাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই।
আরে ভাবি, এত তাড়াহুড়ো করছেন কেন? আর কিছুদিন থাকেন, তারপরে না হয় যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
না রে বন্ধু, নতুন বউকে আজকেই বাড়িতে নিয়ে যাব। তোরা আর বারণ করিস না প্লিজ।
এত করে যখন বলছিস, আমি আর বারণ করব কিভাবে?
আচ্ছা, কথা পরে হবে, সবাই খেতে চলো, নাস্তা করবে। ভাই ভাবি আপনারাও আসেন।
তখন সবাই মিলে ডাইনিং রুমে বসি। তারপর খাওয়া শেষ করে তিথি আপুকে নিয়ে সবাই আমাদের বাসায় চলে আসে। আপুর মনটা কিছুটা খারাপ, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমাদের বাড়িতে পৌঁছাতে আমার রুমে গিয়ে ওয়াশরুমে চলে যাই। তারপর ওয়াশরুম থেকে বেরোলে দেখি আপু বিছানায় হাঁটুতে মুখ গুজে বসে আছে। একটু কাছে গেলে বুঝতে পারি যে আপু কাঁদছে। তখন আমি কিছুটা অবাক হয়ে আপুকে জিজ্ঞেস করি, এই আপু, কাঁদছো কেন? আমার কণ্ঠ পেয়ে আপু তখনই উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আর আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন আপু কাঁদতে কাঁদতে বলে,
বাবা মায়ের কথা অনেক মনে পড়ছে। প্লিজ আকাশ, তুই আমাকে বাবা মায়ের কাছে নিয়ে চল। আমি তাদেরকে ছাড়া এখানে থাকতে পারবো না।
আপুর কথাই আমি ব্যাপারটা বুঝতে পারি। তখন আমি আপুর পিঠে হাত বুলিয়ে দেই। তারপর বলি, কান্না করো না আপু, আমি তো আছি। আমরা মাঝে মাঝে তোমাদের বাড়িতে যাব। আপুকে আরও কিছু সান্ত্বনা দেই। তারপর আপু আমাকে ছেড়ে ওয়াশরুমে চলে যায়। তারপর কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরোয়। তারপর গিয়ে দুপুরের খাবার খেয়ে একটা ঘুম দেই। আপুও ঘুমিয়ে পড়ে। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আপুকে নিয়ে ছাদে যাই। বিকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়। রাতে খাবার টেবিলে বাবা বলে,
এই আকাশ শোন, আগামীকাল তিথিকে তোদের ভার্সিটিতে ভর্তি করিয়ে দিবি, তারপর ওকে শপিং করে দিবি।
বাবা, আমার তো সব কিছু আছে, এখন আর শপিং করা লাগবে না।
না না, আগের কিছু ব্যবহার করার দরকার নেই। আকাশ কালকে তোমাকে শপিং করে দিবে।
তিথি আপু তখন আর কিছু বলে না। তারপর ডিনার শেষে আমরা রুমে চলে যাই। তখন আমি আপুকে বলি, আপু আজকেও কি আমাকে কোলবালিশ বানাবে? আমার কথা শুনে আপু কিছুটা লজ্জা পায়। তারপর আমরা মাঝখানে একটা কোলবালিশ দিয়ে ঘুমিয়ে যাই। দেখতে দেখতে সকাল হয়। আজকেও একই রকম অবস্থা। আপু আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে রেখেছে। আজ সকালে অবশ্য তিথি আপু আমাকে জড়িয়ে ধরে থাকলেও আমি একটুও অবাক হলাম না, বরং কেমন যেন একটা ভালো লাগা কাজ করছিল ভিতরে। আস্তে আস্তে ওর হাতটা সরিয়ে দিলাম যাতে ওর ঘুম ভেঙে না যায়। তারপর বিছানা থেকে নেমে ফ্রেশ হতে ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি তিথি আপু চোখ ডলতে ডলতে উঠে বসেছে। আমাকে দেখে হালকা হাসি দিল, যেটা কালকে পর্যন্ত দেখিনি।
শুভ সকাল।
শুভ সকাল। ওর এই স্বাভাবিক আচরণ আমাকে কিছুটা অবাক করল। হয়তো কালকের কান্না আর অভিমানের পর কিছুটা সহজ হয়েছে আমার সাথে। আচ্ছা, ফ্রেশ হয়ে নিচে চলো, সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ চল।
আজ আর শাড়ির কুচি ঠিক করার অজুহাত দিল না, কিন্তু ওর চোখে একটা অন্যরকম চাহনি লক্ষ্য করলাম, যেন কিছু বলতে চাই। আমরা দুজনেই নিচে নামলাম। বাবা মা ডাইনিং টেবিলে নাস্তা করছিলেন।
আয় বাবা, আয় মা, বস, নাস্তা কর।
আমরা বসতেই মা তিথি আপুর দিকে তাকিয়ে বললেন,
কিমা তিথি, কেমন লাগছে আমাদের বাড়ি?
খুব ভালো লাগছে মা।
ওর মুখে মা ডাক শুনে আমার মা খুব খুশি হলেন। বাবাও হাসি মুখে মাথা নাড়লেন। নাস্তা করতে করতে বাবা বললেন,
আকাশ, আজকে তিথিকে নিয়ে ভার্সিটিতে যাবি, ওর ভর্তির সব ব্যবস্থা করবি, তারপর শপিংয়ে যাবি, যা যা পছন্দ হয় কিনবি।
ঠিক আছে বাবা।
বাবা, এত কিছু দরকার নেই তো।
আরে দরকার নেই কি, এখন তুমি আমাদের বাড়ির বউ, তোমার সব আবদারই তো আমাদের কাছে।
নাস্তা শেষ করে আমি তিথি আপুকে নিয়ে ভার্সিটির দিকে রওনা হলাম। গাড়ি চালাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, তিথি আপু কি সত্যি এই বিয়ে মেনে নিয়েছে, নাকি এখনও ওর মনে কোনো দ্বিধা আছে। ভার্সিটির গেটে পৌঁছাতেই আপু বলল,
শোন, এখানে আমাকে তুই আর আপু ডাকবি না, আমি তোর সিনিয়র, তাতে কি? তুই আমাকে তিথি ডাকবি।
আচ্ছা ঠিক আছে তিথি।
ওর কথা শুনে কেমন যেন একটা নতুন অনুভূতি হলো। এতদিন আপু হিসেবে দেখেছি, এখন হঠাৎ নাম ধরে ডাকতে কেমন যেন অদ্ভুত লাগলো। কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে দেখলাম ওর চোখে মুখে এক ধরনের আত্মবিশ্বাস। হয়তো এই নতুন সম্পর্কটা ও নিজেও বুঝতে চাইছে। ভার্সিটির অফিসে সব ফর্মালিটি শেষ করে ওকে আমার ডিপার্টমেন্টের ভর্তি করালাম। ও যদিও ফাইনাল ইয়ারের ছাত্রী, তবুও নতুন করে সবটা দেখতে ওর বেশ ভালোই লাগছিল। ভার্সিটি ঘুরে দেখিয়ে আমরা শপিং মলের দিকে রওনা হলাম। শপিং মলে ঢুকে তিথি আমার দিকে তাকিয়ে বলল,
আকাশ, তুই তো আমার বন্ধু, তাই না?
আমি ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। এই প্রথম ও আমাকে বন্ধু হিসেবে সম্বোধন করলো। আমার মনের মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করলো। হ্যাঁ বন্ধু।
তাহলে চল বন্ধুর মতো শপিং করি।
ওর এই সহজ হওয়াটা আমার কাছে খুব ভালো লাগলো। আমরা দুজনেই মিলেমিশে শপিং করলাম। ও নিজের জন্য কিছু পোশাক কিনলো আর আমার জন্য একটা টি শার্ট পছন্দ করে দিল। শপিং শেষে আমরা একটা ক্যাফেতে বসলাম কফি খেতে।
জানিস আকাশ, প্রথমে যখন বাবা এই বিয়ের কথা বলল আমি তো রেগে আগুন হয়ে গিয়েছিলাম। তোর মতো একটা পিচ্চিকে বিয়ে করব এটা ভাবতেই পারিনি।
পিচ্চি তো আমি এখনো, তাই না?
হুম, কিছুটা তো বটেই। তবে এখন মনে হচ্ছে হয়তো বাবা মায়ের সিদ্ধান্ত ভুল ছিল না।
ওর এই কথা শুনে আমার বুকের ভেতরটা ধক করে উঠল। ও কি তবে আমাকে পছন্দ করতে শুরু করেছে, নাকি এটা শুধু সময়ের সাথে মানিয়ে নেওয়া? মানে?
মানে আমার মনে হয় আমি হয়তো তোকে স্বামী হিসেবে না দেখলেও বন্ধু হিসেবে দেখতে শুরু করেছি, আর এটা তো ভালো, তাই না?
ওর কথা শুনে আমার মনে কিছুটা আশার আলো জ্বলে উঠল। হয়তো এই সম্পর্কটা শুধুই একটা চাপানো সম্পর্ক নয়, এর পেছনে একটা সত্যিকারের অনুভূতিও গড়ে উঠতে পারে। এর পরের দিনগুলো কেমন যেন দ্রুতই কাটতে লাগলো। তিথি আর আমি নিজেদের মধ্যে বেশ সহজ হয়ে গেলাম। দিনে ভার্সিটি, তারপর বিকেলে একসঙ্গে আড্ডা, রাতে বাবা মায়ের সামনে স্বামী স্ত্রীর অভিনয়। যদিও ভেতরে ভেতরে আমি জানি এটা শুধু অভিনয় নয়, আমার অনুভূতিগুলো বদলাচ্ছে। তিথিও কেমন যেন বদলে গেছে। আগের সেই রাগী সিনিয়র তিথি আপু আর নেই। এখনও অনেক নরম, অনেক বেশি বন্ধুত্বপূর্ণ। একদিন সন্ধ্যায় আমি ল্যাপটপে কাজ করছিলাম। হঠাৎ তিথি এসে আমার পাশে বসলো।
কি করছিস?
ভার্সিটির কিছু অ্যাসাইনমেন্ট করছিলাম।
শোন না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার মনে হয় আমরা এই বিয়েটা নিয়ে আর একবার ভাবি।
আমি ওর দিকে তাকালাম। ওর চোখে এক ধরনের গভীরতা, যা আমি আগে কখনো দেখিনি। আমি বললাম, মানে?
মানে আমরা তো দুজন দুজনকে এখন বেশ ভালো করে জানি। আমার মনে হয় বাবা মায়েরা যে সম্পর্কটা জোর করে চাপিয়ে দিয়েছিল, সেটা হয়তো এখন আর জোর করে নেই।
ওর কথাগুলো আমার বুকের ভেতরটা আন্দোলিত করে তুলল। ও কি বলতে চাইছে যে ও আমাকে স্বামী হিসেবে মেনে নিতে রাজি, নাকি এর পেছনে অন্য কোনো ইঙ্গিত আছে? আমার হৃদস্পন্দন দ্রুত হতে লাগলো। আমি অপেক্ষা করছিলাম ওর পরের কথার জন্য। তিথি আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল,
আমি জানি না এটা কিভাবে হচ্ছে বা কখন হয়েছে, কিন্তু আমার মনে হয় আমি তোকে।
তিথি কথাটা শেষ করার আগেই ওর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে বাবা লেখা দেখে ও তাড়াতাড়ি ফোনটা রিসিভ করলো। ওর মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল।
হ্যাঁ বাবা, না না আমি ভালো আছি। কি বলছো বাবা, কখন?
ওর গলার স্বর শুনে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কি এমন হয়েছে যে তিথি এত বিচলিত হয়ে পড়েছে? ফোন রেখে ও আমার দিকে ঘুরে তাকালো। ওর চোখ দুটো ছলছল করছে। কি হয়েছে তিথি? বাবার কি হয়েছে?
বাবা বাবা হার্ট অ্যাটাক করেছেন, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
তিথির কথায় আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তারেক আঙ্কেল, যিনি আমার বাবার দীর্ঘদিনের বন্ধু, তিথির বাবা। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। কোন হসপিটালে? চলো এখনই যেতে হবে। তিথি তখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। আমি ওর হাত ধরে টেনে নিয়ে নিচে নামলাম। বাবা মাকে ঘটনাটা বলতে তারা দ্রুত রেডি হলেন। আমরা সবাই মিলে হসপিটালের দিকে রওনা হলাম। পুরোটা পথ তিথি চুপ করেছিল, শুধু ওর চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। হসপিটালে পৌঁছে দেখলাম তিথির মা আর পরিবারের অন্য সদস্যরা অস্থিরভাবে অপেক্ষা করছেন। তিথি মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। ডাক্তাররা জানালেন তারেক আঙ্কেলের অবস্থা গুরুতর, তবে আশঙ্কামুক্ত। পরের কয়েকটা দিন তিথি হসপিটালেই থাকল বাবার পাশে। আমি আর বাবা মাও নিয়মিত খোঁজ নিতে থাকলাম। এই কঠিন সময়ে আমি তিথির পাশে থাকার চেষ্টা করলাম। ওর যখন দরকার হতো আমি চুপচাপ ওর পাশে বসে থাকতাম। কখনো ওর কাঁধে হাত রাখতাম, কখনো বা ওর জন্য খাবার এনে দিতাম। ধীরে ধীরে তিথি আমার ওপর আরও বেশি নির্ভর করতে শুরু করলো। হয়তো এই কঠিন সময়টাই আমাদের সম্পর্ককে আরও মজবুত করে তুলছিল, যা আমরা নিজেরাও বুঝতে পারছিলাম না। প্রায় এক সপ্তাহ পর তারেক আঙ্কেল কিছুটা সুস্থ হয়ে উঠলেন এবং তাকে বাড়িতে নিয়ে আসা হলো। তিথিও কিছুটা স্বাভাবিক হলো। সেদিন রাতে আমরা ঘরে ফেরার পর তিথি আমার রুমে এসে ঢুকল।
আকাশ, তুই আজ এত সাহায্য না করলে কি করতাম জানি না।
আরে কি বলছিস, তুমি আমার কি হও না? তিথি আমার দিকে তাকিয়ে একটু হাসল। এই হাসিটা আমি ওর মুখে খুব কম দেখেছি।
আকাশ, তুই আমাকে তুই বলতে পারিস।
কেন, আপু বলে ডাকলে সমস্যা?
না, সমস্যা নেই, তবে তুই আমাকে তিথি বা তুমি বলতে পারিস, আমার ভালো লাগবে।
আমি তিথির চোখে একটা নতুন ঝলক দেখলাম, ওর মুখে লাজুক হাসি। তারপর তারিখ মঙ্গলবার 31শে জুলাই 2025। তারেক আঙ্কেলের সুস্থ হয়ে ওঠার পর তিথি কিছুটা স্বস্তিতে ছিল। সেদিন রাতে সবাই যখন যে যার ঘরে চলে গেল, তিথি নিজের রুমে এসে চুপচাপ বিছানায় বসল। অন্ধকার রুমে বসে ওর মনে হাজারো চিন্তা ভিড় করছিল। তিথি নিজের মনেই বিড়বিড় করে বলল,
ছেলেটা কত ভালো, এই কঠিন সময়টাই ও যেভাবে আমার পাশে ছিল, আমি ওকে এতদিন শুধু ছোট ভাই বা বাবার বন্ধুর ছেলে হিসেবে দেখেছি। ওকে দূরে সরিয়ে রেখেছি, কখনো কাছে আসতে দিইনি। ওকে পিচ্চি বলে কত রাগ করেছি, কিন্তু ও তো কখনো বিরক্ত হয়নি, সবসময় আমার সব আবদার মেনে নিয়েছে। যখন বাবা অসুস্থ হলো তখনও যেভাবে আমাকে সামলেছে, পাশে ছিল। আমার নিজের ভাই হলেও হয়তো এত কিছু করতো না। ধুর, আর না, আর ওকে দূরে সরিয়ে রাখবো না। ও তো আমার স্বামী, আমার জীবনের অংশ। এই সম্পর্কটা বাবা মা জোর করে দিলেও এখন মনে হচ্ছে এটাই আমার সব থেকে বড় প্রাপ্তি।
তিথির চোখ দুটো চিকচিক করে উঠল। এতদিন ধরে মনের ভিতরে যে দ্বিধা আর রাগ পুষে রেখেছিল, সেগুলো যেন আজ এক মুহূর্তে উধাও হয়ে গেল। রাত তখন প্রায় 12টা। আকাশ তার ল্যাপটপে কি যেন দেখছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল। আকাশ মাথা তুলে দেখল তিথি দাঁড়িয়ে আছে। ওর চোখে এক ভিন্ন আলো, মুখে হালকা হাসি। তিথি, এত রাতে কিছু দরকার? তিথি আস্তে করে দরজা বন্ধ করে রুমের ভেতরে ঢুকল।
হ্যাঁ, দরকার আছে।
তিথির কণ্ঠস্বরে কেমন যেন একটা নরম সুর। তিথি এসে আমার বিছানার একপাশে বসল। আমি ল্যাপটপটা একপাশে সরিয়ে রাখলাম। বলো।
আকাশ, তুই কি আমার উপর এখনো রাগ করে আছিস?
রাগ? কেন?
সেই প্রথম রাতে যখন আমি তোকে রুমে ঢুকতে দিচ্ছিলাম না, যখন বলছিলাম এই বিয়ে মানি না, তোর মতো পিচ্চিকে স্বামী হিসেবে মানি না।
এখনও কি পিচ্চি মনে হচ্ছে?
না, এখন আর পিচ্চি মনে হয় না। আকাশ, তুই কি আমাকে সব সময়ের জন্য তোর কোলবালিশ বানাবি?
আমি তিথির দিকে অবাক চোখে তাকিয়ে রইলাম। তিথি এই কথা বলছে? যে তিথি আমাকে পিচ্চি বলে দূরে সরিয়ে রাখত, সে আজ নিজে থেকে এমন কথা বলছে। আমার বুকের ভেতরটা আনন্দে ভরে উঠল। মানে?
মানে তুই কি আমার জীবনের সেই কোলবালিশ হবি, যাকে জড়িয়ে আমি নিশ্চিন্তে ঘুমাবো, যাকে আমি আমার সব দুঃখ সব আনন্দ ভাগ করে নিতে পারবো? তুই কি আমার সবসময়ের সঙ্গী হবি?
আমি আর এক মুহূর্ত দেরি করলাম না। তিথির হাতটা ধরে ওকে নিজের কাছে টেনে নিলাম। তিথি আমার বুকের ওপর মাথা রাখল। ওর হৃদস্পন্দন আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আমি তো সেই প্রথম রাত থেকেই তোমার কোলবালিশ হতে চেয়েছিলাম তিথি। তুমি যদি আমাকে এই সুযোগটা দাও, আমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার কোলবালিশ হয়ে থাকতে চাই। তিথি মাথা তুলে আমার দিকে তাকালো। ওর চোখে জল চিকচিক করছে, তবে এবার আনন্দের জল।
তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আর কখনো আমাকে আপু ডাকবি না।
আচ্ছা ঠিক আছে, ডাকবো না আমার রাগী বউ। তিথি হেসে ফেলল। ওর সেই হাসিটা এত সুন্দর ছিল যে আমার মনে হলো এই হাসিটা দেখার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। আমি ধীরে ধীরে তিথির কপালে একটা চুমু খেলাম। তিথি চোখ বন্ধ করে ফেলল। আমার স্পর্শে তিথির সারা শরীরে যেন এক শিহরণ বয়ে গেল। সে আরও নিবিড়ভাবে আমার বুকে মিশে গেল। এখনও লজ্জা পাচ্ছ?
একটু তো পাবই, এতদিন তোকে শুধু ভাইয়ের চোখে দেখেছি।
এখন কিসে চোখে দেখছ?
আমার।
তিথির কথাটা পুরো শেষ করতে দিলাম না। লজ্জায় ওর মুখটা লাল হয়ে গেল। আকাশ ওর চিবুক ধরে আলতো করে মুখটা তুলে ধরল। তারপর ওর ঠোঁটের কাছে নিজের ঠোঁট নিয়ে গেল। আমার বউ। তিথি চোখ বন্ধ করে সম্মতি জানালো। আমি আর দেরি করলাম না। তিথির ঠোঁটে গভীর চুম্বন এঁকে দিলাম। তিথি প্রথমে কিছুটা অপ্রস্তুত থাকলেও ধীরে ধীরে নিজেকে সঁপে দিল। আমাদের প্রথম সেই চুম্বন ছিল আবেগে ভরা, যেখানে মেশানো ছিল এতদিনের চাপা পড়ে থাকা অনুভূতি আর নতুন সম্পর্কের অঙ্গীকার। চুম্বন শেষে দুজনেই খানিকটা হাঁপাতে লাগলাম। তিথি আকাশের বুকে মুখ গুজে ফিসফিস করে বলল,
তুই তো খুব দুষ্টু, এতক্ষণ ধরে কি কেউ কিস করে?
তোমার জন্যই দুষ্টু হয়েছে আমার সিনিয়র রাগী বউ। তিথি হেসে আকাশের বুকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। তবে আজ থেকে তোমাকে আর কোলবালিশের দরকার হবে না, তাই না?
না, এখন তো তুই আছিস।
আমি আলতো করে তিথিকে বিছানায় শুয়ে দিলাম। তিথিও চোখ বন্ধ করে। সেই রাতে আমাদের মাঝে কোনো কোলবালিশের দূরত্ব রইল না।
রাত গভীর হতে লাগলো আর আমাদের সম্পর্ক নতুন এক অধ্যায়ে প্রবেশ করলো, যেখানে শুধু দুজনার নীরব ভালোবাসার ভাষা আর অব্যক্ত অনুভূতিরা একে অপরের কাছে ধরা দিয়েছে। আমরা একে অপরের শরীর আর আত্মাকে আবিষ্কার করলাম এক নতুন মুগ্ধতায়। প্রতিটি স্পর্শে ছিল আস্থা, প্রতিটি নিঃশ্বাসে ছিল গভীর ভালোবাসা। আমরা একে অপরের উষ্ণতায় মিশে গেলাম, যেখানে ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ ঘটে, সমস্ত বাধা ভেঙে যায়। পরের দিন সকালের আলো যখন রুমে উকি দিল, আমি চোখ মেলে দেখি তিথি আমার বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। ওর মুখে এক অদ্ভুত প্রশান্তি। আমি আলতো করে ওর চুলে হাত বোলাতে লাগলাম। যে সম্পর্কটা একসময় জোর করে চাপিয়ে দেওয়া মনে হয়েছিল, আজ তা এক নতুন ভালোবাসার বন্ধনে আবদ্ধ। আজ তিথি আর আমার মাঝে কোনো কোলবালিশের দূরত্ব নেই, নেই কোনো রাগ বা অভিমান। আছে শুধু ভালোবাসা, বিশ্বাস আর একে অপরের প্রতি অগাধ ভরসা। আমরা বুঝতে পেরেছি, ভালোবাসা কেবল পরিচিত গণ্ডির মধ্যে জন্ম নেয় না, বরং অপরিচিত দুটি মানুষকেও অপ্রত্যাশিতভাবে কাছাকাছি নিয়ে আসতে পারে। আমাদের এই যাত্রা হয়তো মাত্র শুরু, যেখানে আমরা একে অপরের হাত ধরে জীবনের বাকি পথটুকু পাড়ি দেব, ভালোবাসার রঙে রাঙিয়ে তুলব আমাদের প্রতিটি দিন।
জীবন কখনো কখনো এমন কিছু অপ্রত্যাশিত মোড় নিয়ে আসে যা আমরা কল্পনাও করতে পারি না। জোর করে চাপিয়ে দেওয়া সম্পর্কও সময়ের সাথে সাথে ভালোবাসার জন্ম দিতে পারে, যদি সেখানে বোঝাপড়া, শ্রদ্ধা আর পরস্পরের প্রতি বিশ্বাস থাকে। আর যখন ভালোবাসার পথ খুঁজে পাওয়া যায়, তখন সব রাগ, অভিমান আর দ্বিধা দূরে ঠেলে দুজন মানুষ একাত্মা হয়ে যায়। তৈরি হয় এক নতুন বন্ধন, যা সময়ের সাথে সাথে আরো গভীর হয়।
তো দর্শক, আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। তোমাদের সময়টা আমাদের গল্পে কাটানোর জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর সুন্দর একটি কমেন্ট করে পাশে থেকো। তোমার মতামত, তোমার অনুভূতি সবই আমার কাছে মূল্যবান। দেখা হবে আবার নতুন গল্পে।